Hello friends, Nilima village food cute কুকিংয়ে নতুন একটা এপিসোডে নতুন একটা রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মেথি শাক দিয়ে চিকেনের একটা রেসিপি। তো এই রেসিপিটা খেতে সত্যি দারুণ লাগে। আপনারা এই রেসিপিটা দিয়ে ভাত, রুটি, পরোটা, নান এবং লুচির সঙ্গে খেতে পারেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমি মেথি শাককে পেস্ট করে নেব। তো মেথি শাকের সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে একসঙ্গে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, আমি এখানে এক আঁটি মেথি শাক নিয়েছিলাম, তার থেকে যে পাতাগুলো বেরিয়েছিল তার অর্ধেকটা আমি পেস্ট করেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, পরে ইউজ করব। তো এখন আমি রান্নায় চলে যাব। তো গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি 50 গ্রামের একটু বেশি সর্ষের তেল। তেলকে এখন আমি খুব ভালো করে গরম করে নেব। এখন আমি কিন্তু গ্যাসের ফ্লেমকে হাই রেখেছি। তো তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, তেল থেকে ধোঁয়া বেরোতে শুরু করেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এখানে আমি 1.5 কিলো চিকেনের জন্য নিয়েছি প্রায় 450 গ্রাম পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। তো এখন আমি পেঁয়াজের ওপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। প্রথমে দিলে পুড়ে যেত, তাই আমি পেঁয়াজের ওপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল আর তেজপাতা, শুকনো লঙ্কা। এবার পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজগুলোকে তাড়াতাড়ি সফট করার জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আমি এখানে প্রায় 2 টেবিল চামচ লবণ ব্যবহার করলাম। মোটামুটি পেঁয়াজগুলোকে ভাজতে আমার সময় লাগবে 3 থেকে 4 মিনিট। আর এখন আমি গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে 1 মিনিট মতো আমি ভেজে নেব। রসুনটাকে আলাদাভাবে আগেই ভেজে নিলাম যাতে রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এরপরে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা। তো আদা বাটা দেওয়ার পরে আবারও আমি 1 মিনিট কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো। আগে আমার মেথি শাকের সঙ্গে কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, তাই হাফ চামচ আমি দিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ হলুদ গুঁড়ো। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি মিট মশলা। মিট মশলা আমি এখানে 1 টেবিল চামচ ভর্তি ব্যবহার করব। মিট মশলা দেওয়ার পরে মশলাগুলোকে আবারও 1 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো, আর দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। তো টমেটো এবং ধনে পাতা দিয়ে আবারও একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। চিকেনের মশলাকে যত ভালো করে কষানো হবে চিকেনের স্বাদ কিন্তু ততটাই ভালো হয়। তো আমার এখানে 5 থেকে 7 মিনিট মতো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা ও মেথি শাকের পেস্ট। এবার এই পেস্ট দেওয়ার পরে আরও আমি 2-3 মিনিট ধরে কষাবো। গ্যাসের ফ্লেমকে আমি মিডিয়াম টু লোতে রেখেছি। তো পেস্ট দিলাম। এবার যে বাকি শাকগুলো ছিল গোটা সেগুলোকে আমি দিয়ে দিলাম। তবে মেথি শাকের আমি ডাঁটা ইউজ করিনি, তাহলে বেশি তেতো হয়ে যেতে পারে। আমি শুধু শাকগুলো এখানে ব্যবহার করছি। তো মেথি শাকগুলো এবং মেথি শাকের পেস্টকে আমি প্রথম থেকে দিয়ে দিলাম, যাতে তেলের সঙ্গে ভালো করে কষানো হয়ে যায়। চিকেনের মশলা কষানোর সময় যদি মেথি শাকের পেস্ট কিংবা গোটা মেথি শাক দেওয়া যায়, দিয়ে ধীরে ধীরে কষানো যায়, তাহলে মেথি শাক থেকে কিন্তু সুন্দর একটা সেন্ট বেরায় এবং মেথি শাকটাও ভালো করে ভাজা হয়, খেতে ভালো লাগে। পরে দিলে এই স্মেলটা কিন্তু এতটা পাওয়া যায় না। তো বন্ধুরা, আমার মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল এবং মশলা আলাদা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব কেটে রাখা আলু। আমি আলুগুলোকে বড় সাইজ করে রেখেছি, কারণ মাংসের পিসগুলো অনেক বড়। তো আলুগুলো দিয়ে 1-2 মিনিট মতো কষিয়ে নেব।
আলুকে 2-3 মিনিট মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব Chicken. এখানে আমি 1.5 কিলো Chicken নিয়েছি। চিকেনের পিসগুলোকেও বড় রেখেছি। এবার মশলার সঙ্গে আলু Chicken ভালো করে কষাতে থাকবো গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু লোতে রেখে। এইভাবে আমি 3 থেকে 4 মিনিট কষাতে থাকবো। 3-4 মিনিট কষানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে আবারও 5 মিনিট চিকেনকে সেদ্ধ করে নেব। ফিরে আসছি 5 মিনিটের পর। 5 মিনিট হয়ে গেছে। এখন আবারও একটু নাড়াচাড়া করে দেব। তো নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, Chicken আলু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আবারও আমি
10 মিনিট মাংসকে রান্না করে নেব আর মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেব। ফিরে আসছি 10 মিনিটের পর।
তো মোট 20 মিনিট হয়ে গেছে। তো Chicken রান্না কমপ্লিট। এখন আমি সবার শেষে দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে আমি পরিবেশন করব। তো বন্ধুরা, এই মেথি শাকের চিকেন রেসিপি একটু তেতো তো লাগবেই, কারণ মেথি শাক একটু তেতো হয়। তো মেথি শাকের পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এতে কোনো অসুবিধে নেই। আর আপনারাও চেষ্টা করলে আমার মতো এইভাবে মেথি শাক দিয়ে চিকেনের রেসিপিটা বানিয়ে নিতে পারেন আর পরিবার পরিজনদের সঙ্গে এনজয় করতে পারেন।
তো আজকে চিকেনের রেসিপির ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে।